নমস্কার। জয় নীলতারা মায়ের জয়, জয় জ্যোতিষশাস্ত্রের জয়, জয় ধর্ম কর্ম ও প্রেমের জয়। আমি রাশি অনুযায়ী শনির সাড়ে সাতির সময় কি কি করলে তার সাড়ে সাতির প্রভাব থেকে অনেকাংশকে মুক্ত করা যায় বা শুভ সময়ে ফিরে আসা যায় সেটাই বলতে চাইছি। যে মেষ রাশির জন্য প্রথমে বলি, মেষ রাশি সীসা ব্যবহার করুন, প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, প্রতিদিন শিবলিঙ্গের উপর জল দিন এবং তাকে অর্চনা করুন। প্রতি শনিবারে উলঙ্গ পায়ে কোনো দক্ষিণাম কালী মন্দিরে আঠাশ বার বা একশো আট বার প্রদক্ষিণ করুন। প্রতি শনিবারে নিরামিষ ভক্ষণ করবেন। উপযুক্ত নীলা ব্যবহার করার চেষ্টা করুন সে সময়। তবে অভিজ্ঞ জ্যোতিষীকে আপনার নীলা লাগছে কি না, নীলা পড়লে আপনার শুভ হবে কি না, সেটা জন্মছক বিচার অবশ্যই করিয়ে নেবেন। মদ মাংস পরিত্যাগ করুন, সে সময় ইচ্ছাটা ইচ্ছাটা বেড়ে যায়। সর্বদাই সত্য কথা বলুন। দিন দুঃখীদের কম্বল বা বস্ত্র দান করার চেষ্টা করুন। জীবজন্তুদের ভিজে ভাজা ছোলা বা কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন। প্রতি শনিবারে এক ঘটি দুধে কর্পূর মিশ্রিত করে বটগাছে গাছকে পুজো করে তার গোড়ায় ঢালবেন। এরপর এখান থেকে মাটি নিয়ে কপালে তিলক করুন। তাহলে বিষয় মেষ রাশির শনি সাড়ে সাতির প্রভাব আপনাকে এত কষ্ট দেবে না। এবার আসি বৃষ রাশিতে। বৃষ রাশি শনি গোচরের সময় মেষ, বৃষ এবং মিথুন রাশিতে তখন অবস্থান করে। গৃহে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন প্রতি সন্ধেবেলায়। দক্ষিণাকালী যন্ত্রম প্রতিষ্ঠা করে দিনে দুবার দক্ষিণাকালী কবচ পাঠ করুন। ইন্দ্রনীল লীলা ধারণ করুন, যাতে আপনার শুভ ফল প্রদান করবে। তবে বারবার বলছি, যখন রত্ন ধারণ করবেন তখন অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনার জন্মছকটি তখন বিচার অবশ্যই করিয়ে নেবেন। শাক্তাভিষেকের দ্বারা কালী মন্ত্র নিয়ে নিত্য জপ করবেন। প্রতি শনিবারে মাঙ্গলিক ধুনো ব্যবহার করবেন। মাঙ্গলিক ধুনো বলতে গেলে আপনার মনে কৌতূহল আসতেই পারে, এটা আবার কি জিনিস? হ্যাঁ, আমাদের নীলতারা গুরুকুল সেবাশ্রম থেকে নানা রকম জড়িবুটির দ্বারায় একটি ধুনো তৈরি করা হয়। সেই ধুনোটাকে আমাদের নাম দেওয়া হয়েছে মাঙ্গলিক ধুনো। সেই ধুনো জ্বালিয়ে দক্ষিণা কালীকে আরতি করুন। কালো গরুকে প্রতিদিন কিছু খাবার দেন, তাতে উপকৃত হবেন। শরীরে কোথাও লোহা লোহা ধারণ করুন। প্রতিদিন প্রভাতে স্নান সেরে কপালে একটু দইয়ের ফোঁটা দেওয়ার চেষ্টা করুন। একুশ দিন থেকে সাত দিন সাতবার করে খালি পায়ে মা দক্ষিণাকালী মন্দিরকে পরিক্রমা করুন এবং যথাসম্ভব গুরুজনদের সেবা করুন এবং প্রতি শনিবার শনিবার কোনো দক্ষিণাকালী মন্দিরে গিয়ে আপনি একটি ধূপকাঠি মোমবাতি জ্বেলে তাকে আরতি করার চেষ্টা করুন। এতেও আপনি শুভ ফল পাবেন, শনি সাড়ে থেকে মুক্ত থাকতে পারবেন। হ্যাঁ, দুঃখ তো আসবেই, দুঃখকে জয় করতে পারবেন। এবার বলি মিথুন রাশির কথা। মিথুন রাশির যখন saresati asbe তখন হচ্ছে বৃষ, মিথুন ও কর্কট রাশিতে যখন শনি অবস্থান করবে তখন আমরা কি করা প্রয়োজন? কালো ঘোড়ার খুরের একটা একটা আংটি ধারণ করুন, তাতে আপনি শুভ ফল পাবেন। প্রতিদিন সকালে দিন দারিদ্রের সেবা করুন, যাতে যা যেটুকু সমর্থন হয় সমর্থ হয় সেটুকুই। নীল জারকন ধারণ করতে পারেন, তাতে শুভ ফল পাবেন। প্রতিদিন দক্ষিণাকালী স্তোত্র পাঠ করার প্রয়োজন আছে। প্রতি শনিবার নিরামিষ আহার করুন, কিছু পুড়িয়ে খান, পাঁপড় একটু সেকে খান, বেগুন পুড়িয়ে খান, কোনো কোনো খাদ্য দ্রব্য পুড়ে পুড়িয়ে আহার করবেন এবং গৃহে কর্পূর সহ ঘিয়ের প্রদীপ জ্বালবেন। কোনো বালককে মিষ্টি দ্রব্য দান করবেন। গৃহে চতুষ্পদ চতুষ্পদ জন্তুকে গৃহে পালন করুন, যেমন গরু হতে পারে, কুকুর হতে পারে, হ্যাঁ, তারা আপনার জন্য আপনার অশুভ শক্তিকে তারা হরণ করবে। প্রতি রোববারে নিম গাছে জল দিয়ে ধূপ দিয়ে আরতি করবেন, আপনার শুভ ফল প্রদান পাবেন এবং আপনি শনি সাড়েসাতিতে অনেকখানি কষ্টমুক্ত হবে। কর্কট রাশি, শনি যখন কর্কট রাশিতে থাক saresati চলে, মিথুন, কর্কট ও সিংহ রাশিতে তখন শনি অবস্থান করে। তাহলে আপনার সে সময় কি করণীয়? আমার নীলতারা মায়ের চরণে দীর্ঘদিন মায়ের চরণ ধরে যে সেবা করে বা জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করে যা জানতে পেরেছি তাই আপনাদের সামনে ব্যক্ত করছি মাত্র। প্রতিদিন প্রভাতে ইষ্টমন্ত্র জপ করুন, যেটি আপনি গুরু থেকে পেয়েছেন। প্রতিদিন অশ্বত্থ গাছে অশ্বত্থ গাছে জল দিয়ে পূজা অর্চনা করুন। প্রত্যহ দুবেলা মহালক্ষ্মী কবচ পাঠ করুন। প্রতি প্রত্যহ একবার করে দক্ষিণাকালী কবচ অবশ্যই পাঠ করবেন। প্রয়োজন ছাড়া অকারণে কোনো জীবকে হত্যা করবেন না। বাড়ির ঈশান কোণে একটি কৃষ্ণ তুলসীর গাছ লাগান, উপকৃত হবে। মদ্যপান বর্জন করুন। কালো রঙের পোশাক পরিত্যাগ করবেন। আকাশি রঙের পোশাক পরিধান করলেও আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং আপনি ধীরে ধীরে শরীর সাড়েসাতি থেকে জয়যুক্ত হয়ে উঠবেন। সিংহ রাশি যখন গোচরে সিংহ চলে তখন শনি কর্কটে, সিংহে এবং কন্যা রাশিতে শনি অবস্থান করেন। তাহলে আপনার কি করণীয়? ঠিক শাস্ত্রে বলেছে প্রভাতে মন্ত্র সহকারে সূর্য প্রণাম করুন, বিশেষ ফল পাবেন। প্রতিদিন কর্পূর সহযোগে আপনি মাঙ্গলিক ধুনো জ্বালিয়ে নীলতারামের প্রার্থনা মন্ত্র পাঠ করবেন।
প্রতি শনিবার সকালে নিজের আহার করার আগে কাক বা যে কোনো কালো কুকুর, কালো গরু তাদের কিছু আহার করাবেন। প্রতি অমাবস্যায় নীলতারামায় মন্দিরে আসতে পারেন। সেখানে প্রতি অমাবস্যায় মানুষ, সাধারণ মানুষের জন্য হোমযজ্ঞ করার ব্যবস্থা করা আছে। আপনি নিজে এসে নিজের হাতে নিজে আহুতি দিন। আমার আশা করছি শনি সাড়ে সাতির প্রভাব থেকে আপনি অনেকখানি মুক্ত হবেন। প্রতি শনিবারে পথ শিশুদের অন্নদান করুন। প্রতি শনিবার মঙ্গলবারে মাতঙ্গী কবচ পাঠ করবেন, ফল পাবেন। প্রতি সপ্তাহে সাত্ত্বিক করে কুমারী মুখে মিষ্টি বা দ্রব্য বা ভোজন কিছু সামগ্রী দান করুন। নেশা হতে দূর দূরে থাকার চেষ্টা করুন। প্রাণী হত্যা বর্জন করবেন। কালো গরুকে গুড় বা রুটি সঙ্গে খাওয়াবেন, তাতেও আপনি শনি সাড়ে সাতি থেকে আপনি অনেক প্রভাব থেকে মুক্তি পাবেন। কন্যা রাশির সাড়ে সাতি, যখন কন্যা রাশির সাড়ে সাতি চলে, শনি তখন সিংহ, কন্যা ও তুলা রাশিতে অবস্থান করে। তখন কন্যা রাশিরই সাড়ে সাতি হয়ে থাকে। সে সময় আপনার যেটা করণীয়, আশা করি এগুলো করলে আপনি এই প্রভাবগুলোর থেকে আপনি নিজেকে রক্ষা করবেন এবং আমি ভালো থাকার চেষ্টা করবেন। গৃহে কালো গরু বা কুকুরকে পোষ্য নিন। প্রতি মঙ্গলবারে মাতা বগলামুখীর কবচ পাঠ করবেন। প্রতি শনিবারে কালী, নীলতারা বা তারা মন্দিরে তিল প্রদান করবেন। প্রতিদিন দক্ষিণা কালী বা নীলতারা কবচ পাঠ করুন, তাতেও ফল পাবেন। মাঝে মাঝে বর্গভীমা মন্দিরে গিয়ে পূজা পাঠ ও জপ করা প্রয়োজন। প্রতি শনিবারে শোল মাছ ও বেগুন পুড়িয়ে যদি সম্ভব হয় খাওয়ার চেষ্টা করুন। সাড়ে সাতিতে নেশা বর্জন করা সুফলের। দারিদ্র দরিদ্র বালক বালিকাদের লেখাপড়ার ব্যবস্থাতে সাহায্য করুন। গৃহে উত্তম কোণে, গৃহের উত্তর দিকের কোণে একটি মাটিতে মাটির পাত্রে কর্পূর আর জল রাখুন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। আপনি সাড়ে সাতি থেকে অনেকখানি প্রভাব মুক্ত হয়ে থাকবেন। তুলা রাশির সাড়ে সাতি, তুলা রাশির সাড়ে সাতি আসে তখন শনি থাকে কন্যা, তুলা এবং বৃশ্চিক অবস্থান। তাহলে প্রতিকার কি হতে পারে? যেটুকু শাস্ত্র থেকে জেনেছি তাই আপনাদের কাছে ব্যক্ত করছি। আর নীলতারা আমার আশীর্বাদে যেটুকু বুঝেছি, যা নিজের জীবনও ভোগ করেছি, নিজের জীবনে যা করে এসেছি এই বয়সে এসে, এখন তো বারবেলার সময়, হ্যাঁ, বেলা শেষে আজকে আপনাদের সামনে আসার।
প্রতিদিন প্রভাতে কোনো প্রাণীকে আটার রুটি বা আর সঙ্গে গুড় খেতে দেবেন। অশ্বত্থ গাছে আঠাশ বার নীল সুতো জোড়া জড়িয়ে দিন এবং সংসারে মঙ্গল প্রতিটি এক একবার যখন আপনি পরিমণ্ডল করবেন তখন সঙ্গ মানে আপনার সংসারের মঙ্গল কামনার কথাই বলবেন। নেশা হতে বিরত থাকবেন। প্রতিদিন নিরামিষ আহার ভক্ষণ করবেন। প্রতিদিন সন্ধ্যায় কর্পূর সহযোগে মাঙ্গলিক ধুনো চালিয়ে দক্ষিণাকালী কবচ পাঠ করুন। মাসে একবার ভুবনেশ্বরী মন্দিরে গিয়ে পুজো পাঠ করুন। মা কালী মাতার মন্দিরে একটি পাত্রে সরিষা তেলে ভরে দান করে আসুন। কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে জন্মছক বিচার করিয়ে নীলা ধারণ করতে পারেন। বৃদ্ধ পিতামাকে অযত্ন না করে ভক্তিভাবে সেবা করুন, কষ্টটা কিছু লাঘব হবেই। কোনো পুরোহিতকে দিয়ে শোধন করিয়ে নীল সুতা হাতে বাঁধ হাতে বাঁধতে পারে, তাতেও আপনি শনি সাথীর সাড়ে সাতির অনেকখানি উপকৃত হবেন। বৃশ্চিক রাশির সাড়ে সাতি যখন শনি গোচরে তুলা বৃশ্চিক ধনুরাশিতে অবস্থান করে তখন বৃশ্চিক রাশির সাড়ে সাতি হয়ে থাকে। সে সময় আপনার করা আপনার প্রয়োজন যেটা আপনার প্রতিদিন করা উচিত সেটা কি প্রতিদিনই একবার দক্ষিণাকালী কবচ পাঠ করা। প্রতিদিন সন্ধ্যায় কর্পূর সহকারে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনি ইষ্টমন্ত্র ধ্যান করুন, যেটি আপনি আপনার গুরুদেবের কাছ থেকে পেয়েছেন। প্রতিদিন গুরু গায়ত্রী জপ করবেন। প্রতি অমাবস্যায় নীল আপনি নীলতারা মায়ের মন্দিরে পূজা পাঠ বা যজ্ঞাহুতিতে যোগদান করতে পারেন, সেখানেও আপনার বিশেষ ফল পাবেন। মাঝে মাঝে সময় করে তারাপীঠ মহাশ্মশানে মায়ের পায়ে আলতা দিয়ে আর প্রণাম করুন। কালো গরুর লালন পালন করুন। প্রতিদিন পুজোর সময় ইষ্ট দেবীকে মধু দেবেন। প্রতি শনিবারে নিরামিষ আহার করবেন। শনিবার মদ্যপান, স্ত্রী সম্ভোগ সম্ভোগ বর্জন করবেন। প্রতিদিন বাড়ির গুরুজনদের প্রণাম করবেন, তাতেও আপনার শনি সাড়ে সাতিতে আপনি ভালো থাকবেন এবং আপনার দুঃখের দিনগুলোকে জয় করতে পারবেন। ধনুরাশির সাড়ে সাতি যখন গোচরে শনি বৃশ্চিক ধনু শনি বৃশ্চিক ধনু ও মকর রাশিতে অবস্থান করে তখন শনি সাড়ে সাতি ধনুরাশির হয়ে থাকে। প্রতিদিন দক্ষিণাকালী কবচ পাঠ করুন, এতে ফল মন্দ হবে না। প্রতি বৃহস্পতিবার তারিণী তারা কবচ পাঠ করুন। চন্দন যোগে বেলপাতা দিয়ে বানলিঙ্গের নিত্য পূজা অর্চনা করুন। গৃহে মহালক্ষ্মী মহালক্ষ্মীর পুজো করুন এবং প্রতি বৃহস্পতিবার গৃহিণী গৃহিণীকে বলুন মায়ের পাঁচালি পড়তে, মহালক্ষ্মীর পাঁচালি পড়তে বা মহালক্ষ্মীর কবচ পাঠ করতে। প্রতিদিন প্রভাতে বা সন্ধ্যায় গৃহে মাঙ্গলিক ধুনা জ্বালাবেন, তাতেও ফল পাবেন। প্রতিদিন কোনো কালো পশু ও পক্ষীকে আহার করান। প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করুন।
এবং প্রতি শনিবারই সাধ্য অনুযায়ী কিছু দান করুন গরিব দুঃখীদের। শনিবার সন্ধ্যায় দক্ষিণাকালী মন্দিরে গিয়ে কিছু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিজে হাতে আরতি করুন, তাতেও আপনার শুভ ফল প্রদান পাবেন। মকর রাশি, যখন শনি ধনু মকর কুম্ভ রাশিতে থাকে তখন কি করা উচিত? অনেকে সে সময় যত বলুক অনেকে, শনি তো নিজের ঘর, তবুও অনেক সময় দেখা গেছে যে আমার দীর্ঘদিন জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত থেকে দীর্ঘদিন জ্যোতিষ চর্চা করতে গিয়ে ওই সময়ও মানুষ এসে আমার কাছে বলতে শোনা গেছে, আমার এখন সময়টা ভালো যাচ্ছে না, আমার কি করা উচিত, কি করলে আমার সময়টা আরো একটু ভালো যাবে। তার জন্যই বলছি, প্রতি শনিবারে লোহার পাত্রে সর্ষের তেল দান করুন। বাড়িতে তুলসী গাছ লাগাবেন, সন্ধ্যায় তাতে আরতি করবেন। আপনি কর্মী মানুষ, হয়তো কর্মের জীবন জন্য সন্ধ্যাবেলায় পারছেন না, বাড়িতে স্ত্রীকে বা গৃহিণীকে বলবেন সে যেন সন্ধ্যা প্রদীপ দিয়ে সন্ধ্যাবেলায় তুলসীকে আরতি করে। প্রতিদিন মন্ত্র সহকারে সূর্য মন্ত্র পালন পাঠ করুন। কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে জন্মছক বিচার করিয়ে নীল জারকন বা ইন্দ্রনীল লীলা পড়তেই পারেন। প্রতিদিন একবার দক্ষিণা কালী কবচ পাঠ করবেন, এতেও সুফল লাভ করবেন। প্রতিদিন একবার একবার কমলা কবচ পাঠ করুন। প্রতি তিন মাস অন্তর কোনো এক তীর্থস্থানে জপ তপ করে আসুন। মাসে একটি শনিবারে জয় কালীর মন্দিরে বসে একশো আট বার কালী মন্ত্র জপ করুন। হ্যাঁ, তবে দীক্ষিত হতে হবে। যদি মনে করেন আমি দীক্ষিত নন, তাহলে সেখানে বসে মা কালীর ধ্যান করুন। যদি যা বলুন, নিজেই বলুন, অন্যায় হয়তো জ্ঞানত অজ্ঞানতে আমি অনেক অন্যায় করেছি, মা কালী তুমি আমার খণ্ডন করে আমাকে জ্ঞান দাও, নতুন করে আমাকে বাঁচার পথ দেখাও। কুম্ভ রাশির প্রথম তারা কি করবেন, যখন মকরে আর কুম্ভে ও মীন রাশিতে যখন অবস্থান করে শনি, কালো বর্ণের পোশাক ব্যবহার করবেন না। অনেকে হয়তো বলেন যে আমাকে মানায় ভালো, আমাকে খুব ভালো লাগে, তবুও আমি বলবো করবেন না, অন্য সময় করুন না, এই বছর কটা বাদ দিয়ে দিন না, অসুবিধা কিসের? ঘিয়ে, হলুদ, নীল, আকাশি বর্ণের পোশাক পরিধানে সব থেকে ভালো। বাড়িতে চতুষ্পদ জন্তু পোষ্য নেই, কালো গরু বা কুকুরকে পুষুন না। সেই অবলা প্রাণী আপনার শনি সাথীর অনেক দোষ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। গৃহে অপরাজিতা ফুল গাছ লাগান।
বলবেন কলকাতা শহরে মাটি কোথায় যে গাছ লাগাবো? আমি বলবো আপনি একটু টবেতে অপরাজিতা ফুলের বীজ পুঁতে দিন, গ্রিলে দেখবেন তার আপনার গাছটি জড়িয়ে জড়িয়ে উঠছে এবং অপরাজিতা ফুল ফুটছে। আপনি রোজ একটা করে ফুল নিয়ে নীলতারামার চরণে দিন বা দক্ষিণা কালীর চরণে দিন, তাতে উপকৃত হবেন। প্রতিদিন দক্ষিণাকালীর মাতার তিন করে, একটু আগে বললাম যে আপনার যে গাছ, আপনার গ্রিলে হয়তো গাছটি জড়িয়ে উঠতে পারে, সেখান থেকে আপনি তিনটে করে ফুল নিয়ে আপনি দক্ষিণাকালীর চরণে দিন। গরিব দুঃখীদের তেল বা খুব সম্ভবত যতটুকু পরিমাণ পারবেন সর্ষের তেল দিন, দান করুন বা কম্বল দান করুন। গৃহে সন্ধ্যাবেলায় কর্পূর সহকারে বা ধুনি জ্বালিয়ে দক্ষিণা কালী কালী মাতার কবচ পাঠ করুন। আপনার এই দুঃখের সময়টা ধীরে ধীরে কেটে যাবে। মীন রাশি, যখন গোচরে শনি কুম্ভ, মীন, মেষ রাশিতে অবস্থান অবস্থান করবে, তখন মীন রাশির সাড়ে সাতি চলবে। সে সময় আপনি যে করণীয় শাস্ত্রেতে বলা হয়েছে বিভিন্ন, তবে একটা জায়গায় একটা এক আমি পাইনি, বিভিন্ন গ্রন্থ পাঠ করে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আজ আপনাদের জন্য এই কথাগুলো বলছি। সরিষা তেলের আটার পরোটা বানান, করে কালো কুকুরকে খেতে দিন। প্রতি শনিবার শিবলিঙ্গকে মন্ত্র সহকারে চান করান। প্রতিদিন নীলতারা মায়ের প্রার্থনা মন্ত্র পাঠ করুন না, উপকৃত হবেন তো। তারাপীঠ শ্মশানে তারা মায়ের পায়ে পা আছে, সেখানে তাকে আলতা দিয়ে ধুয়ে দিন, একটু সিঁদুর লিপে দিন না, দিয়ে প্রণাম করে বলুন যে আমার এই দুঃসময়কে দূর করো মা। প্রতি অমাবস্যায় শ্রী শ্রী নীলতারা মায়ের নিজস্ব মন্দিরে আপনি যজ্ঞাহুতি দিতে পারেন, তার জন্য আমন্ত্রণ রাখছি আমি, কারণ এই সময় আপনার প্রয়োজন। প্রতি সপ্তাহে একবার অন্ধ ব্যক্তিকে ভোজন করান, সৎ ব্রাহ্মণকে তেল দান করুন। একবার পঞ্চলিঙ্গেশ্বর যান, একটু কষ্ট করে ওই পাহাড়টিতে উঠুন, উঠে পঞ্চলিঙ্গেশ্বরকে হয়তো দর্শন করতে পারবেন না, তারা তো পঞ্চলিঙ্গেশ্বর পঞ্চখণ্ডে বিভক্ত, শিব পঞ্চখণ্ডে বিভক্ত হয়ে ঝর্ণার মধ্যে রয়েছে, পাশে পূজা পাঠের ব্যবস্থা আছে, সেখানে আপনি পুজো দিন। মদ্য মাংস ভক্ষণ, পরস্ত্রীর প্রতি নজর দেওয়া, হ্যাঁ, পরস্ত্রী নিয়ে আলোচনা করা, এগুলোকে বর্জন করুন। পিতা মাতাকে এই সময় যদি সম্ভব হয় স্ত্রীকে সঙ্গে নিয়ে পিতা মাতাকে আপনি তীর্থ ভ্রমণ করান, আপনি অনেকাংশে ভালো থাকবেন। জয় নীলতারা মায়ের জয়, জয় প্রেমের জয়, জয় ভালোবাসার জয়, জয় জ্যোতিষশাস্ত্রের জয়, জয় মানুষের জয়।